এই দিকটা আমরা যেন লক্ষ্য রাখি, দোষীরা শাস্তি পাক, কিন্তু কোনো নিরপরাধীকে যেন এই শাস্তি পেতে না হয়। যে ডাকতে পারে সবাইকে, কথা বলতে পারে, আলোচনা করতে পারে, কারো কোনো কোয়ারি থাকলে ডাকতেই পারে, এটা তো ইনভেস্টিগেশনের নিয়ম।
দোষীদের সাজা হোক, কোনো নির্দোষ যেন শাস্তি না পায়। আরজিকরের ঘটনার পর বেশ কয়েকবার মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলেছিলেন। তখন বুঝতে পারিনি তিনি কেন বলেছিলেন। নির্দোষটা কোত্থেকে আসছে এখানে? মামলা শুরুই হয়নি তখনও, তদন্ত শুরু হয়নি, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলতে শুরু করলেন যে কোনো নির্দোষ যেন সাজা না পায়। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন যে তার পছন্দের কাউকে ধরা হবে, সেজন্য আগেভাগেই তিনি গাওনা গাইছিলেন? আর এখন পরিবর্তিত পরিস্থিতি আজ দাঁড়িয়েছে, তাতে বোঝা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো নিজের কথাই ভেবেছিলেন। বাংলার মানুষের এখন দুটোই প্রশ্ন, এক, মমতা বন্দ্যোপাধ্যায়কে কবে জেরা করা হবে স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী হিসাবে, এবং দুই, সুপ্রিম কোর্টে বিচারপতি প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে শুনানিটা কবে? দুটি প্রশ্নের উত্তরই আমি এই প্রতিবেদনে দেব। এবং তার চেয়েও একটা বড় খবর, পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়ের সেই অপাসপা গপার গল্প শুনেছিলেন আপনারা। আরজিকরের ঘটনার পর থেকে যখন এই Sandip ঘোষের কথা এলো, তখন থেকে ভাবছিলাম এত বড় একটা দুর্নীতি, আর সেখানে বিলাসবহুল বাংলো, অপার গল্প এসব এলো না, এসে গেছে। সঙ্গীতা সন্দীপ বিশাল একটা ভিলার সন্ধান পেয়েছে। সবটা বলবো আপনাদের। এবং আজকের সবচেয়ে যেটা বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়কে কবে জেরা করবে CBI, এই প্রশ্নটা এবার এই বাংলার জনগণ তুলতে শুরু করেছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টের কথায় প্রথমেই আসি। আপনারা জানেন পাঁচই সেপ্টেম্বর শুনানির দিন ছিল, পিছিয়ে গেছিল, কোথাও শুনানি হয়নি। শেষ অবধি জানা যাচ্ছে যে আগামী নয়ই সেপ্টেম্বর সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আবার এই মামলাটির শুনানি হবে। সেদিন হয়তো CBI কি রিপোর্ট দিল, এই নিয়েও আলোচনা হতে পারে। পরবর্তী ডেট নয়ই সেপ্টেম্বর সোমবার সুপ্রিম কোর্টে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই আরজিকর মামলাটা শুনবেন। তিনি নিজে যেচে স্বতঃপ্রণোদিত হয়ে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে যে মামলাটা চলছিল, সেই মামলাটা নিজে নিয়েছিলেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় নিজের বেঞ্চে, আপনারা জানেন। ফলে এই মামলার তারিখ পে তারিখ যে দেওয়া যাবে না, এবং এই বাংলার মানুষের এখন যা পরিস্থিতি, এক মাস ধরে মানুষ রাস্তায় নেমে আন্দোলনে নেমেছেন, ফলে ডিওয়াই চন্দ্রচূড় এই মামলাটা দেরি করতে পারবেন না। আগামী নয়ই সেপ্টেম্বর শুনানি, আমাদের নজর থাকবে সেদিকে। অন্যদিকে আর একটা মজার খবর আপনাদের দিয়ে দিই, টালা থানার ওসি অভিজিৎ মন্ডল গতকাল থেকে চারটে বেসরকারি হাসপাতালে ভর্তি হতে গিয়েছিলেন বুকে অস্বস্তি নিয়ে।
চারটে বেসরকারি হাসপাতালে তাকে ফিরিয়ে দিয়েছে যে ওসি সাহেব আপনার কিচ্ছু হয়নি ভর্তি করার মতো। শেষ অবধি ধরে বেঁধে একটা পঞ্চম হাসপাতালে গিয়ে একটা বেসরকারি হাসপাতালে তিনি আপাতত ভর্তি হয়েছেন। ওসি কেউ কেউ ভর্তি নিচ্ছে না, কারণ কারণ তার কিছুই হয়নি। কিন্তু কেন টালা থানার ওসি অভিজিৎ মন্ডল হাসপাতালে ভর্তি হতে চাইছেন? CBI এর জিজ্ঞাসাবাদের ভয়ে। CBI এর জিজ্ঞাসাবাদ তো করা উচিত রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনারা জানেন প্রথম থেকেই, একেবারে প্রথম দিনেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্রেডিট নেবার জন্য মুখ ফসকে বলে বসেছিলেন যে এই ডাক্তারি মেয়েটির, নির্যাতিতা নারীটির যতক্ষণ না শ্মশানে তার মৃতদেহ দাহ করা হচ্ছে ততক্ষণ আমি ফোনে ছিলাম, আমি বিনীত গোয়েলকে নির্দেশ দিয়ে পোড়াবার ব্যবস্থা করেছি। পরবর্তীকালে আমরা জানতে পারলাম নির্যাতিতার বাবা মা, তার পরিবারের লোকজন অভিযোগ করলো যে তিনশো থেকে চারশো পুলিশ পাহারায় যত তাড়াতাড়ি সম্ভব টালা থানার পুলিশ এই মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে পানিহাটি শ্মশানে। তখন বুঝতে পারলাম যে এই তাড়াতাড়ি মৃতদেহ পুড়িয়ে দেওয়ার পেছনে একজনই ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পুলিশ মন্ত্রী। বিনীত গোয়েলকে Kolkata র পুলিশ কমিশনারকে দিয়ে তিনি আবার টালা থানার অফিসার কর্মীদের দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই ডাক্তারি মেয়েটির, নির্যাতিতা নারীটির ডেড বডি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে। ঠিক যেমন হাঁসখালিতে হয়েছিল, তৃণমূল নেতার ছেলের জন্মদিনে গিয়ে একজন নাবালিকা মেয়ে গুরুতর অসুস্থ হয়ে বাড়ি এলো, মারা গেল, তার মৃতদেহ তৃণমূলের তরফ থেকে যত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা হলো। একই কাণ্ড ঘটালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন থেকে আমি দাবি তুলেছিলাম যে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কবে জেরা করা হবে। এখনো CBI তরফ থেকে তেমন কোনো উদ্যোগ দেখতে পাইনি। কিন্তু আজকে যেটা ঘটলো, Sandip ঘোষের চিঠি এই মুহূর্তে বাংলার প্রতিটি মানুষের হাতে চলে এসেছে। ন তারিখে ডাক্তারি পিজিটি এই নারীর ডেড বডি পাওয়া গেল। দশ তারিখে ঠিক তার পরের দিন Sandip Ghosh স্বাস্থ্য দপ্তরের কর্তাদের সঙ্গে মিটিং করে ডাক্তারদের যে বসার রুম, চেম্বার, সেটা ভেঙে ফেলার নির্দেশ দিলেন ঠিক তার পরের দিন। এই চক্রান্তে কারা কারা সামিল হলো? এই চক্রান্তে মিটিং করলেন Principal Secretary, Department of Health and Family Welfare, Government of West Bengal, Director of Medical Education, Health Department, এরা সবাই ছিলেন। কারা আর কারা ছিলেন, কাদিকে চিঠি দেওয়া হয়েছিল এই ঘর ভেঙে ফেলার বদলে দাবিতে? Principal Secretary, Department of Health and Family Welfare, Government of West Bengal, Director of Medical Education, Department of Health and Family Welfare, Government of West Bengal, Director of Health Services, Department of Health, Family Welfare, Government of West Bengal, Superintendent of Engineer, P W D, Kolkata North Division, M S V P, R G Kar Medical College হাসপাতাল।
একটা ডাক্তার মহিলার মৃত্যু হয়েছে, হাসপাতালের মতে পুলিশের মতে নাকি অস্বাভাবিক মৃত্যু। পোস্টমর্টমের পর জানা গেল অত্যাচার করে মারা হয়েছে। পোস্টমর্টমের রিপোর্ট দেখে ডাক্তারবাবুরা পরিষ্কার বলে দিলেন তিন থেকে চারজন ছিল এই অত্যাচারে। এবং ঠিক তারপরের দিন অকুস্থল ভেঙে ফেলার চক্রান্ত করলো রাজ্যের স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। কতটা দায়ী তিনি, তাকে এই দায়িত্বটা কতটা নিতে হবে? আমরা কথা বলেছিলাম চিকিৎসক বিশেষজ্ঞ ডক্টর সুবর্ণ গোস্বামীর সঙ্গে। না, আমি আপনাদের কোনো রাজনৈতিক দলের বক্তৃতা শোনাতে চাই না, কোন রকম রাজনীতি আনতেই চাই না এই প্রতিবেদনে। কিন্তু চিকিৎসকদের তরফ থেকে ডক্টর সুবর্ণ গোস্বামী প্রথম দিন থেকে বলে গিয়েছিলেন যে এই কাণ্ডে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police. পুলিশ এবং প্রশাসন যদি একটা অপরাধ ধামাচাপা দিতে চায় তাহলে বাকিদের পক্ষে অত্যন্ত কষ্টের হয়ে যায় সেই অপরাধের শেষ অবধি পৌঁছানো। ডক্টর সুবর্ণ গোস্বামী কি বলছেন, তাকে আমি দুটো প্রশ্ন করেছিলাম, একবারে সোজা সাপটা প্রশ্ন, যে এই চিঠি হাতে আসার পর আপনি কি ভাবছেন, এবং দ্বিতীয়টা হচ্ছে এই কাণ্ডের মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে নিজের দায় এড়াতে পারেন কিনা। কি বললেন ডাক্তার সুবর্ণ গোস্বামী, শুনুন আপনারা।
হ্যাঁ, আমরা তো এই কথাই বলছি। আমরা দেখো, যেটা হচ্ছে যে আমরা চিকিৎসক সংগঠনগুলো প্রথম দিন থেকে যে প্রশ্নগুলো তুলে এসেছি, যে দাবিগুলো তুলে এসেছি, আজকে মানুষের দাবিতে সেগুলো পরিণত হয়েছে, মানুষের প্রশ্নে পরিণত হয়েছে। তার কারণ আমরা একটাও কোনো মন গড়া অভিযোগ করিনি, প্রত্যেকটা তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগ করেছি। এবং এইটা আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে প্রিন্সিপাল Sandip ঘোষের অর্ডারে প্রমা তথ্য প্রমাণ লোপাট করবার জন্য এই যে হচ্ছে ডেমোলিশনের কাজ আর রেনোভেশনের নাম করে এই যে ভাঙচুরের কাজ, তথ্য প্রমাণ লোপাটের কাজ শুরু হয়েছে, এবং তা হচ্ছে রাজ্যের স্বাস্থ্য প্রশাসনের সর্বোচ্চ মহলের হচ্ছে জ্ঞাতসারে তাদের হচ্ছে যে অনুমতি অনুসারে। আজকে এই চিঠিটা সামনে এসছে, তাতে প্রমাণিত যে আমরা সেদিন ঠিক বলেছিলাম। একের পর এক ঘটনায় সেটাই প্রমাণিত হচ্ছে। সুতরাং যেটা হচ্ছে যে আমরা অন্য যে সব প্রশ্নগুলো তুলেছি, অন্য যে দাবিগুলো তুলেছি, সেই সবগুলোর হচ্ছে যে যে মানে সঙ্গত, সেটা আর বুঝতে কারো সমস্যা হচ্ছে না, দিনের আলোর মতো পরিষ্কার। এবং হচ্ছে যে আমরা আশা করব যে তদন্তকারী সংস্থা CBI তারা একে সবটা খতিয়ে দেখবে, কার নির্দেশে স্বাস্থ্য প্রশাসনের সর্বোচ্চ মহলের যাদের দিকে হচ্ছে যাদেরকে জ্ঞাতসারে এটা হয়েছে তাদেরকে হচ্ছে জিজ্ঞাসাবাদ যদি প্রয়োজন হয় তারা করবেন নিশ্চয়ই প্রকৃত সত্যের কাছাকাছি পৌঁছানোর জন্য। এবং হচ্ছে যে জানতে হবে যে তথ্য প্রমাণ লোপাটের যে পরিকল্পনা তার মধ্যে কারা কারা যুক্ত ছিলেন, কার কার নির্দেশ ছিল, এই সবটা জনসমক্ষে আনার আহ্বান জানাচ্ছি।
সুবর্ণদা, লাস্ট একটা প্রশ্ন, স্বাস্থ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি দায়িত্ব এড়াতে পারেন?
দায়িত্ব এড়াতে তো পারেনি না, খুবই স্বাভাবিকভাবে। স্বাস্থ্য দপ্তর তারই হাতে, পুলিশ স্বরাষ্ট্র দপ্তর তারই হাতে, তার Kolkata Police, তার যদি এমন হয় যে হচ্ছে যে তার কথা না শুনে এতগুলো মিথ্যের জাল বুনতে গিয়ে ধরা পড়ছে, তা যদি এমন হয় যে তার কথা না শুনে স্বাস্থ্য দপ্তরের এতগুলো হচ্ছে যে চিকিৎসক, নামধারী চিকিৎসক, পদবীধারী গুন্ডা হচ্ছে যে তারা এরকম লুটতরাজ চালাচ্ছে কয়েক বছর ধরে, তাহলে তো খুব হচ্ছে যে সেটা বিশ্বাসযোগ্য হয় না। ফলে এটা ধরে নিতেই হয় যে তার হচ্ছে যে তিনি সব জানতেন।
ডাক্তার সুবর্ণ গোস্বামী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হিসাবে দায় এড়াতে পারেন না। নির্যাতিতার বাবা মা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোন এসেছিল যত তাড়াতাড়ি সম্ভব এই মৃতদেহ পুড়িয়ে দিতে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন আমি ফোনের পর ফোন করে বিনীত গোয়েলকে দিয়ে মৃতদেহ পোড়াবার ব্যবস্থা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা বিধায়ক নির্মল ঘোষ দাঁড়িয়ে থেকে মৃতদেহ পুড়িয়ে দেবার ব্যবস্থা করলেন। তিনশো পুলিশ ঘিরে ধরলো নির্যাতিতার বাবা মাকে যাতে অন্য কোনো কিছু করা না যায়। নির্যাতিতার বাবা মা চেয়েছিলেন দেহ সংরক্ষণ করে রাখতে আরো বেশি বিচারের জন্য, কিন্তু ওই পরিস্থিতিতে পুলিশের চাপ তারা আর সামলাতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই ডাক্তার মেয়েটির মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন। পুলিশ মন্ত্রী এর জবাবদিহি করবেন না, CBI ডাকবে না। CBI এর সিভিক পুলিশকে হাতে নিয়েছে, সন্দীপ ঘোষকে হাতে নিয়েছে, তার সঙ্গে দুর্নীতিকাণ্ডে আরো তিনজনকে গ্রেপ্তার করেছে। কিন্তু কথা হচ্ছে যিনি দায়িত্ব নিয়ে এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ঘর ভাঙার ব্যবস্থা করলেন প্রমাণ লোপাট করার জন্য, স্বাস্থ্য দপ্তর যার হাতে, যিনি নিজে দাঁড়িয়ে থেকে এই ডাক্তারি মহিলাটির মৃতদেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলেন যত তাড়াতাড়ি সম্ভব, সেই পুলিশ মন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীকে কবে ডাকে সেজন্যই আমরা অপেক্ষা করে আছি। দায় এড়াতে পারেন না, তাই হয়তো বারবার বলছেন কোনো নির্দোষ যেন শাস্তি না পায়। তিনি কি করে জেনে গেলেন CBI এই মামলা হাতে নিলেই কোনো নির্দোষ শাস্তি পাবে? অদ্ভুত ব্যাপার না? আর কি হলো আজকে? বিরূপাক্ষ বিশ্বাস, বর্ধমান হাসপাতালের ডাক্তার, ওই যে থ্রেট কালচার, তার অন্যতম সদস্য, ডাক্তারদের হুমকি দেন, টিএমসিপির ডাক্তারদের পঞ্চাশ পেলেও আশি পাইয়ে দেন এবং যারা যোগ্য ডাক্তার তাদেরকে ফেল করিয়ে দেন। আরজি করে আছে, ন্যাশনাল মেডিকেল কলেজ কলেজে আছে, বর্ধমানেও ছিল। সেই বিরূপাক্ষ বিশ্বাসকে দুদিন আগেই বর্ধমান থেকে কাকদ্বীপে বদলি করে দেওয়া হয়েছিল। আজকে আবার শুনছি তাকে নাকি স্বাস্থ্য দপ্তর থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আরো একজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, অভিক দে, বড় নেতা তৃণমূলের, বড় ডাক্তার, অভিক দেকেও সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যারা দুজনেই নাকি, যাদের দুজনের বিরুদ্ধেই অভিযোগ উঠেছে, যারা অকুস্থলে ছিলেন ওদিনের সেমিনার রুমে নয়ই আগস্ট সকালবেলা।
বারবার আমি এই দাবিটা গত কয়েকদিন ধরে করে এসেছি যে নয়ই আগস্ট সকালে যে সমস্ত মাতব্বর ডাক্তার, উকিল এবং অন্যান্য প্রফেশনের লোকজন অকুস্থলে হাজির হয়ে গেলেন সকাল সাড়ে নটার মধ্যে, তাদের প্রত্যেককে কোমরে দড়ি বেঁধে গ্রেপ্তার করে জেরা করা উচিত CBI. তারা কি কারণে, বিনা কারণে ওই আরজি করে হাজির হয়ে গেলেন অদ্ভুতভাবে, কাকতালীয়ভাবে সকাল সাড়ে নটার সময়? প্রত্যেককে জেরা করা উচিত। কবে করবে CBI? কি রিপোর্ট দিল তারা? মুখ বন্ধ করা খামে। ন তারিখে শুনানি, সেদিন আমাদের দৃষ্টি থাকবে। অন্যদিকে আবার যে খবরটা আপনাদের প্রথমে বলবো বলেছিলাম, এই যে অপার কথা, পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় অপার যে বাংলো দেখেছিলেন আপনারা শান্তিনিকেতনে, সেরকম একটা বাংলোর সন্ধান পাওয়া গেছে। কয়েকশো বিঘা জমিতে বিলাসবহুল একটা ভিলা পাওয়া গেছে। এই ভিলাটার নাম হচ্ছে সঙ্গীতা সন্দীপ, সঙ্গীতা সন্দীপ ভিলা। এই ভিলাটা কার জানি না আমি। ক্যানিং এ দু নম্বর ব্লকের ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর মৌজা। কোথায়? ক্যানিং দু নম্বর ব্লক ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর মৌজাতে কয়েকশো বিঘা জমির উপর এই সঙ্গীতা সন্দীপ ভিলাটি আছে। স্থানীয় কিছু যুবক সেখানে ফার্ম হাউস করে এবং স্থানীয় মানুষরা বলছেন এর মালিক কে? ওই Sandip Ghosh. তিনি এবং তার স্ত্রীর নামই এই সঙ্গীতা সন্দীপ ভিলাটা করা হয়েছে। যেমন পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়ের অপা ছিল, তেমনি ক্যানিং এ, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এ রয়েছে সঙ্গীতা সন্দীপ ভিলা। দুর্নীতির টাকা, ডাক্তারের দুর্নীতির টাকা আর কোথায় কোথায় আছে ইডি তদন্ত করছে, এবার বেরোবে। নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার পরবর্তী শুনানি। ওই দিন আবার বেলা বারোটায়, বেলা একটার সময় Nabanna এ রাজ্যের সব দপ্তরের কর্তাদের জরুরি বৈঠকে ডেকেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে কারা থাকবেন? প্রত্যেক দপ্তরের মন্ত্রী, সচিব, ডিজি, এডিজি পদমর্যাদার সমস্ত আধিকারিক, পুলিশ কমিশনার সবাইকে থাকতে হবে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Kolkata Police এবং রাজ্য পুলিশের প্যান্ট খুলে দিয়েছে। সাধারণ মানুষের ভরসা উঠে গেছে। নির্যাতিতার বাবা মা বলছেন পুলিশ মিথ্যা কথা বলছে। গোটা বাংলার মানুষ দেখে নিয়েছে আইপিএস যাকে মহিলা বলে এগিয়ে দিয়েছেন রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সেই ইন্দিরা মুখোপাধ্যায় প্রতিদিন মিথ্যা বলছেন। নির্যাতিতার বাবা মা বলছে তিনি মিথ্যা কথা বলছেন, ধরা পড়ে গেছে। অভিক দে ডাক্তার পিজিটি করছেন, তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে বলে দিয়েছেন এই ইন্দিরা মুখোপাধ্যায়। পুলিশ মিথ্যা কথা বলছে। জুনিয়র ডাক্তাররা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের হাতে শিরদাঁড়া ধরিয়ে দিয়েছেন। তবু কি লজ্জা আছে? তবু কি তারা ইস্তফা দেবেন? পুলিশ একটা বড় রকমের পরিবর্তন দরকার, কারণ রাজ্য পুলিশ এবং Kolkata পুলিশের উপর মানুষের ভরসা উঠে গেছে। কিন্তু তার চেয়েও যে দুটো প্রশ্ন এখন এই মুহূর্তে উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কবে জেরা করা হবে? রাজ্যের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে কেন জেরা করবে না CBI?
এবং সুপ্রিম কোর্টে নয় সেপ্টেম্বর সোমবার শুনানি, সেই শুনানিতে কি দেখবো আমরা? এই দুটি হচ্ছে এই মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন। আন্দোলন কিন্তু থামবে না, আন্দোলন থামতে দেবেন না, প্রতিবাদ থামতে দেবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।